হবে। আল্লাহ বলছে জিবরাইল যারে যারে জিবরাইল, আমার হাবিব আমার মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ কান্দে কে? এ জিবরাইল যা, আমার নবীজি যতক্ষণ পর্যন্ত খাদিজার কবরের পাশে থাকবে রে অতক্ষণ মনকে কি যাইবে না। সুবহানাল্লাহ। আরে জিবরাইল, আমার নবীকে বলি দে রে, খাদিজার সওয়াল জবাবে মুনকির নাকির সওয়াল আর করা হবে না। নবীজিকে বাড়ি যেতে বলো, আমি আল্লাহ খাদিজা কবরের মঞ্জিল রাতে সওয়াল জবাব আমি আল্লাহ মানে নিলাম। যেরকম সুবহানাল্লাহ। তো বাবা, আমার মতো লোক যদি কবরে যায়, যদি ফেরেশতা আসে বলে মান রাব্বুকা মান নবিয়ুকা মান দীনুকা, না মোর বাপ প্রেসিডেন্ট প্রধান আছে, শুনবে, মোর বাপ নেতা আছে, মোর বাপ মস্তান আছে, ফেরেশতা শুনবে? শুনবে না। বাবা, কবরে তুমি যতই পরিচয় দাও এই পরিচয় থাকবে না। যতই দুনিয়াবি মস্তামি গুন্ডামি জুন্ডামি সব কবরে জেনে বন্ধ হয়ে যাবে। বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আল্লাহর ওলি ওসিয়ত করে গেছে, তার জানাজার ইমাম নাই, ওসিয়ত পূরণ করার মতো ইমাম মিলছে, কে জানাজা দিবে? আল্লাহর কাছে তার ভক্তবিন্দুরা কাঁদতেছে। আল্লাহ বলছে বাকি বিল্লাহ এমন ওসিয়ত করলি রে, আজকে তো জানাজার ইমাম মেলে না, মেলে না। ভক্তবিন্দুরা কাঁদতেছে, বাকি বিল্লাহ জানাজার ইমাম হয়ে কেউ সামনে যায়। আল্লাহর ওলি গো, ও বাবা, আল্লাহর ওলি বড় ওলি গো, অলির কাছে যাবেন, আমি আফসার মাওলানা পীরের কাছে ধরছি, আমারও পীর আছে বাবা, আব্বা আমার হুজুর কেবলা আছে বাবা, আমার হুজুর আমার বিশ্বাস এত বড় আলেম গো, অল আসামের ফার্স্ট ক্লাস গোল্ড মেডেল পেয়েছিল মৌলানা বাবা তৈবুর রহমান সাহেব। আসামের ভিতরে বাবা দেওবন্দের ফার্স্ট ক্লাস পেয়েছিল, ইংলিশে ইংলিশে অনার্স নিয়েছিল ফার্স্ট ক্লাস। আমার পীর গো মৌলানা তৈবুর রহমান।
কিন্তু বর্তমানে একদল পীর আছে, কোয়ালিফিকেশন, ওনার কাছে পর্দা লাগে না, উনি যারে পায় তাকে দিয়ে খেজমত নেয়। আছে না নাই? পীর মেলা প্রকার, আটিয় কল পীর, মালপ কল পীর, মনিয় কল পীর, কাঁচা কল পীর। সে
ভিতরে আল্লাহর কালাম আছে, যে পীরের ভিতরে আল্লাহ রাসূলের হাদিস আছে, আল্লাহ রাসূল বলে দিয়েছে লা ইউমিনুনা আহাদুকুম হাসি আজমাইন। আমার নবী বলল, আমার উম্মতের ভিতরে ওই মানুষ ততক্ষণ পর্যন্ত।